সিনিয়র কলিগস দুজন অফিসারের সাথে। এখানে Mrs Sangeeta Mondal, wife of Abhijit Mondal, আমাদের টালা পুলিশের ওসি, ওনার ফ্যামিলিকে মিট করার জন্য আমরা এসেছি। আমরা এসেছি মেইনলি বেসিক্যালি ওনাকে আমাদের সাপোর্টটা জানার জন্য, because Calcutta Police is a family and Abhijit Mondal as a member of the family, ওনার এখন যখন একটা সমস্যা হয়েছে, কলকাতা পুলিশ ওনাদের সাথে আছি অ্যান্ড ওনাদের সাথে থাকবে।
আমরাও চাই, আমার হাজব্যান্ডও কাজ করেছে এতদিন, যে এত কষ্ট করেছে যে নির্যাতিতার বিচার হোক, এটা আমরাও চাই। মানে আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি। আর তার জন্য যা করার সেটা সব করেছেন উনি। উনি সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করেছেন।